নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা সংবাদ, সঙ্গে রয়েছে কুমকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। সিন্ডিকেট রাজে ধ্বংসের পথে শিলচর রেডক্রস শিশু হাসপাতাল, অভিযোগ সুস্মিতার। আজ ধনতেরাস, কিছুটা কমল সোনার দাম। নির্বাচন কমিশন সহ বিভিন্ন তদন্তকারী সংস্থা টাকা দিয়ে কিনে ফেলেছে বিজেপি, অভিযোগ আমিনুলের। রাতের অন্ধকারে জিও ট্যাগিংয়ের নামে টাকা আদায়ের ভিডিও ভাইরাল, দক্ষিণ সৈয়দপুরে চাঞ্চল্য। দর্শকদের জানাই, ঈশান বাংলা নিউজ এখন থেকে প্রতি মুহূর্তের খবরের আপডেট এবং ব্রেকিং দিচ্ছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং ঈশান বাংলা ক্যাবলে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে সবার কাছে পৌঁছে যায় খবরগুলি। শুরু করছে বিস্তারিত ঈশান বাংলা সংবাদ। সিন্ডিকেট রাজে ধ্বংসের পথে চলে যাচ্ছে শিলচর রেডক্রস শিশু হাসপাতাল। আজ হাসপাতাল পরিদর্শনে গিয়ে এমনই মন্তব্য করেন সাংসদ সুস্মিতা দেব। এদিন সুস্মিতার নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল রেডক্রস হাসপাতাল পরিদর্শনে গিয়ে অব্যবস্থা দেখে আঁতকে ওঠেন। হাসপাতাল কর্মীদের দীর্ঘদিন থেকে বেতন নেই, চিকিৎসক পান না বলে রোগীরা হাসপাতালে আসেন না, হাসপাতালের অনেক রুমে ঝুলছে তালা, এমনই বহু অভিযোগ উঠেছে হাসপাতালের বিরুদ্ধে।
বড়বাবু কোথায় বসে? আরে কি খবর, ভালো আছো? গভর্নর আসলো, লক্ষ লক্ষ টাকা খরচা হলো, গাছ লাগানো হলো, আর রেড ক্রসে পেশেন্ট নেই কেন?
তোমাকে বলতে পারবো না এইসব জিনিস।
এগুলা কি সব তালা লাগানো? পেশেন্ট কোথায়? এখানে ডাক্তার আসে দেখতে? নার্স কে এখানে?
আসো আসো।
অফিস আছে স্যার, কিন্তু 3 মাস হয়ে গেছে, এখন তো 4 মাস
বেতন নেই।
3 মাস, 3 মাস না, 2 মাস, অগাস্ট সেপ্টেম্বর।
তো গভর্নর যখন আসলো, গভর্নরকে বললে না?
এটা তো আমরা তো কথা বলি এখন।
বসো, কি নাম তোমার?
রঞ্জিত ভট্টাচার্য।
বসো।
পেশেন্ট এলেই খুলে দেওয়া হয়।
এটা তালা। এখন আরো 10 জন মতো পেশেন্ট আছে দিনে 800 টাকা। এটা করে এখানে কি চলো, নমস্কার, ভালো আছেন?
আমি কোনো সময় দেখি না।
আপনি তো চালিয়ে যাচ্ছেন, আমি শুনলাম সবাই বলছে।
আমি একটা কথা বলি, আমার সম্বন্ধে তো কেউই জানেন না, আপনারও জানার কথা না।
হ্যাঁ বলুন।
বয়সে এইখানে এসেছি যখন এইটার মানে কনস্ট্রাকশন শেষ হয়নি, সরানো উচিত।
আমি শিলচর রেড ক্রস ব্রাঞ্চে এসছি। কেন এসছি? কারণ আমার কাছে বিভিন্ন দিক থেকে খবর আসছে যে শিলচর রেড ক্রস যেটা আমাদের ঐতিহ্য ছিল, আজকে এখানে বেতন নেই, এখানে পেশেন্ট আসে না, যারা পেশেন্ট আসে ওরা ঠিক করে ডাক্তার পায় না, ওদের চিকিৎসা হয় না। আমি আশ্চর্য মানলাম যে আসামের গভর্নর অগাস্ট মাসে রেড ক্রসে এই 2025-এ আসলেন। আমি শুনেছি প্রায় 2-3 লাখ টাকা খরচা হয়েছে, একটা এখানে প্রোগ্রাম হয়েছে, উনি গাছ লাগিয়েছেন আর ব্লাড ডোনেশন ক্যাম্পটা ইনঅগারেশন করেছেন। I am shocked. Red Cross সোসাইটির সুনাম আজকে ইন্ডিয়াতে না, কিন্তু সমস্ত দুনিয়াতে আছে, বিশ্বতে আছে। এই রেড ক্রসে ডক্টর মনমোহন সিং 50 লাখ টাকা দিয়েছে, আজকে অবস্থা দেখেন বিল্ডিংয়ের। আজকে 3 থেকে 4 মাস থেকে রেড ক্রস শিলচরের স্টাফরা বেতন পাচ্ছে না, কিন্তু গভর্নরের প্রোগ্রামে 3 লাখ টাকা খরচা হয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই যারা রেড ক্রস চালাচ্ছেন, রেড ক্রসের তো একজন সেক্রেটারি আছেন, যে 2020-এর পরে রেড ক্রসের ইলেকশন হয় না কেন, রহস্যটা কি? এখন সিন্ডিকেট চালাতে চালাতে পৌরসভার পরে এখন রেড ক্রসেও সিন্ডিকেট চলছে, আর ডিএসএ তো শেষ পেয়েছে। সো এই রেড ক্রসটা একটা সময় এত ঐতিহ্যময় ছিল, আমরা বাদল দেখে চিঠি দিয়ে বলতাম যে পেশেন্ট নিন, জায়গা এই বেডে জায়গা থাকতো না। আজকে এই রেড ক্রসকে ধ্বংস করার জন্যে দায়ী কে, আমি শিলচরবাসীকে জিজ্ঞেস করতে চাই। এই দেখেন বিল্ডিং, 1 কোটি টাকার বিল্ডিং, এখানে 50 লাখ টাকার ফিক্সড ডিপোজিট ছিল, এই টাকাটা কোথায়? আজকে মনমোহন সিংয়ের 50 লাখ টাকা দিয়ে এই বিল্ডিং শুরু হয়ে এখন পর্যন্ত শেষ হয়নি, খালি বড় বড় কথা। আমি গভর্নরকে চিঠি লিখব এবং প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে লাগলে লিখব, যিনি ভারতবর্ষের রেড ক্রস সোসাইটির প্রেসিডেন্ট। আমি কন্ডেম করছি এত ভালো একটা চিকিৎসা সংস্থাকে আজকে নষ্ট করা হয়েছে শিলচরে। আমি গভর্নরকে চিঠি লিখব এবং আমি কাছাড়ের জেলা শাসককে বলছি যে আপনার চোখের সামনে এবং নাকের নিচে রেড ক্রসটা নষ্ট হয়ে যাচ্ছেন, আপনি একটা ইলেকশন 5 বছর থেকে করাতে পারছেন না। দেখেন একজন ডাক্তার আছেন, উনিও বা কী করবেন, ওনাকে তো দোষ দিয়ে লাভ নেই। ডাক্তার রেড ক্রসে কিভাবে আসে, এটা হলো সেক্রেটারির কাজ, ডাক্তার আনা। সেক্রেটারিকে চিঠি দেবে, কোয়ালিফিকেশন দেখা হবে, ওকে ডাক্তার এখানে রাখা হবে।
2 নম্বর কথা, ম্যাক্সিমাম রুমের উপরে ভিতরে তালা লাগানো, 8 জন পেশেন্ট আছে খালি। এটা রেড ক্রসটা ধ্বংস কিভাবে হলো? আজকে ইলেকশন হয় না কেন? জেনারেল বডি মিটিং হয় না কেন? যেটা আগে হতো, যেই জিতে আসুক, হার জিত থাকে ইলেকশনে।
দায়ী কে এটার পিছনে?
এটার দায়ী কে? এটা দায়ী আমি বলবো জেলা শাসক। উনি কেন ইলেকশন করছেন না? আজকে অ্যাডহক কমিটি 5 বছর থেকে আছে। হ্যাঁ, এটা সেক্রেটারি শিলচরের এমএলএ। আমি ওনাকে বলতে চাই, উনি এমএলএ হওয়ার পরে মিউনিসিপ্যালিটির ইলেকশন বন্ধ, রেড ক্রসের ইলেকশন বন্ধ, এখন ডিএসের ইলেকশনও বন্ধ।
আজ ধনতেরাস। শিলচরের সোনার বাজারে সকাল থেকেই ভিড়। এই দিনে সোনা কিনতে পারলে সারা জীবন নাকি ধনের অভাব হয় না, এমনটাই মনে করা হয়। তাই নরসিংডলায় সোনার দোকানে ভিড়। ধনতেরাস উপলক্ষে আজ সোনার দাম কিছুটা কমেছে। অনেক জুয়েলারি আবার ডিসকাউন্ট দিচ্ছে। শিলচরের বড় বড় সোনার জুয়েলারিগুলিতে সকাল থেকেই ব্যস্ততা। এই ভিড়ে যানজট সেন্ট্রাল রোডে। দোকানগুলি সাজিয়ে রাখা হয়েছে। সব মিলিয়ে ধনতেরাসে এমন মজেছে শিলচর।
মোটামুটি একটা হচ্ছে।
আচ্ছা, কি কি জিনিস ধনতেরাসে সেল হয়?
কী কী জিনিস কুলা, হ্যাঁ, তারপর মূর্তি, হ্যাঁ, এরপরে কুবের বাতি, এগুলা,
আচ্ছা,
আম পাতা,
ওইগুলা কি কাঁসার পিতলের বাসন?
হ্যাঁ হ্যাঁ, কাঁসা পিতলের বাসন, তারপর গাছা, প্রদীপ, এগুলা সব বিক্রি হয়।
আচ্ছা, আপনাদের এখানে রেট কীরকম?
তো 1000 টাকা, 1200 টাকা কেজি।
মানে Reasonable rate.
হ্যাঁ হ্যাঁ, একটা এক কোয়ালিটি আছে তো ওগুলা।
আপনার দোকান? আচ্ছা, এটা বাসনপট্টি বলা হয় নাকি এটা?
হ্যাঁ, বাসনপত্র বলা হয়।
তো এখানে মোটামুটি আপনার দোকানের
হ্যাঁ, হোলসেলের দোকান সব। হ্যাঁ, এগুলো।
সেল মোটামুটি ভালোই চলছে।
হ্যাঁ, মোটামুটি ধনতেরাসে মোটামুটি একটা হয়।
আচ্ছা, আজকেই হবে না আগামীকালও চলবে?
আগামীকাল এক দুপুর পর্যন্ত হবে।
দর্শনার্থীদের চমক দেখাতে এবারও বিভিন্ন প্রস্তুতি হাতে নিয়েছে জানিগঞ্জ কালীপুজো কমিটি। আলোকসজ্জায় এবারে থাকবে বিশেষ চমক। 55 ফুট উঁচু আলোকসজ্জার গেট বসানো হয়েছে। পুজো মণ্ডপের ভেতরে থাকবে আলোর কারসাজি। এদিন এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানিয়েছেন পুজো কমিটির কর্মকর্তারা।
আমরা এইবার আলোকসজ্জার দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের এই জানিগঞ্জ এবং দেওয়ানজিবাজার সংযোগস্থলে প্রায় 55 ফুট উচ্চতা আলোর গেট থাকবে একটা, এবং তুলাপট্টি এবং জানিগঞ্জের সংযোগস্থলে বিশেষ বড় একটা গেট থাকবে, এটার উচ্চতা প্রায় 55 ফুট। বাকি কয়েকগুলা রাস্তার উপরে ডিজাইন করা খোকা থাকবে বিভিন্ন ধরনের। আমরা মণ্ডপে যেখানে করতাম, এখন যেটা আছে মণ্ডপের, এখানে আমরা একটা আলোর কারসাজি হবে। এখানে আলোর মাধ্যমে অনেক কিছু দেখানো হবে, বিভিন্ন ধরনের জিনিস।
দীর্ঘ 55 বছর ধরে আমরা এই শ্যামা পূজা আমরা করে আসছি। আমাদের গেল বছর একটা অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছিল, যার জন্য আমরা কি করেছি, এবার মানে ফায়ার ব্রিগেডের যাওয়ার রাস্তা করেছি, যার জন্য আমরা মানে প্যান্ডেলটা ঠিকভাবে করতে পারিনি। আমাদের মূল অনুষ্ঠান সোমবার দিন 6:30টায় আমাদের অনুষ্ঠান শুরু হবে। এই অনুষ্ঠানে আমরা শিলচরের বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত থাকবেন। অনুষ্ঠানগুলো করতে যাচ্ছি আর কি আমাদের মণ্ডপ ছাড়া এবং আলোকসজ্জা ছাড়া। সেটা হলো প্রজাপতি ব্রহ্মকুমারীর ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের থেকে ওরা একটা জীবন্ত চৈতন্যকালীর একটা রূপ দেখাবেন, সেটা 5 থেকে 10 মিনিটের মধ্যে থাকবে। এই অনুষ্ঠানগুলো একটা বিরতি থাকবে, এটার মধ্যে কিছুটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। আরেকটা মানে প্রোগ্রাম করতে যাচ্ছি, সেটা হলো এই কিছু কলাকুশলী আসবে বাইরে থেকে, ওনারা এখানে ব্যালেন্সিংয়ের মাধ্যমে অ্যাক্রোবেটিক্সের বলুন, বিভিন্ন ধরনের এই ব্যালেন্সের খেলা, যেমন মাথার মধ্যে এই গ্যাস সিলিন্ডার রেখে বা বিভিন্ন ধরনের মটকি রেখে ব্যালেন্সের মধ্যে নৃত্য পরিবেশনের মাধ্যমে এই আকর্ষণীয় এই অনুষ্ঠানগুলো সবার সামনে তুলে ধরবে। আর এরা অনেকেই আপনার ইন্ডিয়ান আইডলেও ওরা অনেকে জয়েন করেছে। ইন্ডিয়ান আইডলের শিল্পীরা আসবেন, ওরা বিশেষ করে দিল্লি এবং রাজস্থান থেকে আসবে। ওরাও সঙ্গীত অনুষ্ঠান থাকবে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে।
কৃতি ছাত্রছাত্রীদের, এই অঞ্চলের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করে থাকি। নাম স্বর্গীয় দিলীপ পালের উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে ওনার সহধর্মিণী নন্দিতা পাল এই পুরস্কারগুলো দিয়ে থাকেন।
প্রথমবারের মতো এবার কালী পুজোর আয়োজন করা হলো শিলচর হাইলাকান্দি রোডের লিংক রোড সংলগ্ন এগ্রিকালচার ক্যাম্পাসে। ইয়ংস্টার ক্লাব এই পুজোর আয়োজন করেছে। তাদের পুজোর থিম শিবের ডুমরু। ক্লাবের পক্ষে শঙ্কর সূত্রধর তাদের প্রস্তুতি নিয়ে বিস্তারিত তুলে ধরেন।
নমস্কার সবাইকে। আমরা ইয়ংস্টার কালী পূজা কমিটির পক্ষ থেকে সবাইকে আগাম দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। লিংক রোড সংলগ্ন এগ্রিকালচার ক্যাম্পাসে আমাদের পূজা অনুষ্ঠিত হতে চলেছে। এবার প্রথমবার আমরা কালী পূজা ইয়ংস্টার ক্লাব কালী পূজা কমিটির পূজা অনুষ্ঠিত করতে চলেছি এবং পূজাতে সবাইকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। পূজায় মহাপ্রসাদও বিতরণ হবে, আর আপনারা সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমাদের পূজার থিম এবার হচ্ছে মহাদেব বাবার ডমরু, ওটা একটা আমরা প্রচেষ্টা চালাচ্ছি। সবাইকে ধন্যবাদ এবং আগাম দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা বলে নমস্কার জানাচ্ছি সবাইকে। সবাইকে আমন্ত্রণ, আপনারা আসবেন, দেখবেন আমাদের ইয়ংস্টার ক্লাব কালী পূজা কমিটির এবারের প্রথমবারের পূজা। আমরা আগামী বছরও দেখব, আরও ভালো করে করার চেষ্টা চালাবো এবং সব ছোটো ভাইদেরকে নিয়ে, সব আমাদের বড়জনদেরকে নিয়ে আমরা এবার প্রচেষ্টা চালাচ্ছি, দেখি কতটুকু কী সম্ভব হয়। নমস্কার।
মানুষের অধিকার এবং নিরাপত্তা সুনিশ্চিত করতে কংগ্রেসের হাতকে শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন দলের সংখ্যালঘু নেতা ইকবাল আহমেদ। এদিন শিলচরে এক দলীয় সভায় উপস্থিত হন এআইসিসির নেতা ইকবাল। এদিন তিনি বিজেপি সরকারের কড়া সমালোচনা করেন। আগামী পুর নিগম এবং বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলের সংখ্যালঘু বিভাগকে শক্তিশালী করতে মাঠে নেমেছে কংগ্রেস। সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বরলস্করও এদিন সংবাদ মাধ্যমে বক্তব্য রাখেন।
यहाँ का मुख्यमंत्री डराता है राहुल जी को, जेल भेजने की बात करता है, लेकिन शायद उसको पता नहीं है कि राहुल जी की नसों में कौन सा खून दौड़ रहा है। जिसकी दादी प्रधानमंत्री, जिसके नाना प्रधानमंत्री, जिसके फादर प्रधानमंत्री रहे हो, और जो आज लीडर ऑफ अपोजिशन है, वो ऐसे दलबदलू लोग से क्या डर जाएंगे कभी? वो कभी नहीं डरेंगे। और आपको बता रहा हूं कि जो राहुल जी बोल करके गए हैं कि जो यहाँ का मुख्यमंत्री है वो 6 महीने बाद जेल में होगा, तो ये पक्का है कि वो जेल में जाएगा। इस देश को कांग्रेस पार्टी ने बनाया है, इस देश को कांग्रेस पार्टी ने संवारा है, तो इस देश में डेवलपमेंट हुआ जिसको कहते हैं डेवलपमेंट। और जो कुछ बना था वो आज ये भाजपाइयों ने 10 साल में बेच खाया है। इस देश में कुछ बचा नहीं है, पूरा खोखला कर दिया है। पूरे देश में इन्होंने वोट चोरी करके सरकार बनाई है। सरकारें एक भी फैसले सही नहीं कर रहे, सरकार एक भी अच्छी स्कीम नहीं ला रही है, उसके बावजूद भी सरकार जी रही है। और इनके दिमाग तो इतने खराब है, ये खुद को राजा समझते हैं। लोकतंत्र में जनता का सबसे बड़ा पावर होता है, और कांग्रेस में यह दिखाया है कि अगर हमारे किसी मिनिस्टर पर छोटा सा भी आरोप लगता था, उसे फौरन पार्टी से, पद से निकाल दिया जाता था। लेकिन आज भाजपा में जो सबसे बड़ा चोर है, जो सबसे बड़ा बेईमान है, जो सबसे बड़ा भ्रष्टाचारी, वही सबसे बड़ा नेता है।
আজকে শিলচর জেলা কংগ্রেস কমিটি সংখ্যালঘু বিভাগের ব্যবস্থাপনায় আমরা আজকে একটা এক্সটেন্ডেড এক্সিকিউটিভ কমিটির সভা আমরা করেছি। আমরা এখানে দুইটা ব্লক চেয়ারম্যান যে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি এবং জেলা কমিটিতে আমরা প্রথমে একজন মহিলা, আমরা মাইনরিটি ডিপার্টমেন্টে সালমা বেগম লস্কর মহাশয়াকে আমরা ভাইস চেয়ারম্যান হিসাবে নিযুক্তি দিয়েছি এবং সম্পাদক, সাধারণ সম্পাদক হিসাবে কয়েকজনকে আমরা আরও নিযুক্তি দিয়েছি। তো আমরা বিশ্বাস, আমরা আগামী কর্পোরেশন এবং 2026-এর নির্বাচনে আমরা সংখ্যালঘু বিভাগ আরও শক্তিশালী হয়ে কাজ করার আমরা উদ্যোগ নিয়েছি। এবং বিশেষ করে আজকে আমাদের যিনি AICC থেকে এসেছেন আমাদের ইকবাল আহমেদ সাহেব, ওনার কাছে আমরা একটা অনুরোধ রেখেছি যে আমাদের AICCর প্রেসিডেন্ট মাইনরিটি ডিপার্টমেন্টের ইমরান প্রতাপগড়িজিকে আগামী মাসের ডিসেম্বর মাসে যে আমাদের বরাক উপত্যকায় আমন্ত্রণ জানিয়েছি যে ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে আমরা সোনাই ফিল্ডে আমরা বিরাট বড়োভাবে একটা জনসভা করব ইমরান প্রতাপগড়ির উপস্থিতিতে। সেই হিসাবে আমরা একটা প্রস্তুতি তৈয়ারি আমরা নিচ্ছি।
বিজেপি টাকা দিয়ে ভোট কেনে, শুধু ভোট নয়, নির্বাচন কমিশন সহ সিবিআই এবং বিভিন্ন তদন্তকারী সংস্থা টাকা দিয়ে কিনে ফেলেছে। বিজেপি টাকার জোরে এখনও ক্ষমতায় টিকে রয়েছে। হাইলাকান্দিতে দলীয় এক সভা শেষে এমনই মন্তব্য করেন প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক আমিনুল হক লস্কর।
বিজেপি দেখেন, এটা শুধু এটা আমার কথা নয়, সমস্ত ভারতবর্ষের মানুষের কথা যে বিজেপি টাকা দিয়ে ভোট কিনে। আর শুধু ভোট কিনে না, বিজেপি তো ইলেকশন কমিশনকেও কিনতে পেরেছে, বিজেপি তো সিবিআইকেও কিনতে পেরেছে, বিজেপি তো যেমন যতটা ন্যাশনাল ইনভেস্টিগেশন সংস্থা সবকে কিনতে পেরেছে। তাহলে বিজেপি মানুষের যে ভোটটা কিনতে পারবে না, এটা আপনি মনে করেননি। বিজেপি একমাত্র টাকার বলে এখনো আছে, কিন্তু আগামী 2026-এ দেখবেন টাকায় টুকায় কোনো কাজ আসবে না, আপনার বিজেপির পতন হবে, অ্যাবসলিউট মেজরিটি নিয়ে গৌরব গগৈ সরকার হবে।
রাতের অন্ধকারে জিও ট্যাগিংয়ের নামে টাকা লেনদেনের ভিডিও ভাইরাল। দক্ষিণ সৈয়দপুর জিপির ৮ নম্বর গ্রুপে পিএম আবাস যোজনার জিও ট্যাগিংয়ের নামে এমনই কাণ্ডে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, জিও ট্যাগিং করিয়ে দেওয়ার নামে ওই গ্রুপের সদস্যার প্রতিনিধি রাকিব হোসেন সহ অন্য আরও কয়েকজন টাকা সংগ্রহে সিন্ডিকেট চালাচ্ছেন। টাকা আদায়ের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
কাম চলে, দিনও কোনো কাম হয় না, দিনও তারা তারা যেগুলো আছে মানে যারা যারা সব শিক্ষিত মানুষ বুঝতে পারে, তারা দিনও করলে তারা পয়সা দিত না, তারা আইন দেখাইব এটা করলে। আর রাত্রে হলে যারা গরিব মানুষ অশিক্ষিত মানুষ বুঝে না, তারা লোক একটা সিন্ডিকেট বানায়, রাত্রে তারা 2টা করে কাজ শুরু হয়, 12টা করে কাজ শুরু হয়, পুরো রাত কাজ হয়।
বাইরে আমি চিনলাম না, আপনার পরিচয়?
আমি বাগপুর সোনারগাঁ জেলা পরিষদ প্রতিনিধি ঢাকা মজুমদার।
ও আচ্ছা আচ্ছা, ও।
আর স্টাফে যেন মানে জোর লগে কাজ করতে ছাড়া তোমরা মানে মানুষের কল করছেন, তোমরা হইয়া দাও না স্টাফে।
আমরা মানুষে কিছু কিছু মানুষে ফাইন না, কিছু কিছু আছে গ্রুপ মেম্বারও দেখা যায় তারা ভোট দিছে না, হে বুঝতো না, তো তার বুঝায় বাপর সম্পত্তি এটা তার নিজের লোহা, এটা যে হে ভোট দিল না তারা করতো না। এর লাগে আমরা আমি আর এফ কিছু আমরা জিওটেকি বলা এই পার্সোনালি আমরা কিছু মানুষ লইয়া গিয়া করি, করতে সময় তারা বাধা কিন্তু বাক্কা ডিস্টার্ব দিয়ে। আর অফিস স্টাফ লইয়া, আর যারা গভর্নমেন্ট এমপ্লয় মাস্টার দিন তারা টাকা খাই না, তারা আমরা লগে যাই।
পার্সোনালি কইতে মানুষ অফিস স্টাফ লইয়া গিয়া করে।
আর যারা এই জিপি অফিসের ট্যাক্স খেলার তারা 500 টাকা করে ভিজিট বানায়, তারা আমরা লগে পয়সা পাই না, তারা যেতেও চাই না। তারা বলছে আমরা মানুষগুলো বাধা দেন, কিতা করুন কিতি করুন, তারা একটা সিস্টেম বানাই নিয়েছে এটা।
মহাসড়কে ভয়ঙ্কর যান সংঘর্ষে গুরুতর আহত চালক। শনিবার ঘটনাটি সংঘটিত হয়েছে ডলু পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। ক্রুজার এবং ম্যাজিক ট্রাকের ভয়াবহ সংঘর্ষ বাধে। গুরুতর আহত ম্যাজিক ট্রাক চালককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
অ্যাম্বুলেন্স নিয়ে মেডিকেল বাসায় পাঠাইছে।
আচ্ছা, গাড়ি মানে দুইটা কোন দিক থেকে আওতা আছিল?
কুইজার ওটা রং সাইডে দিয়া আর ওটা তার রাইট সাইডে দিয়ে আইছে, কুইজারে মারছে ওটারে, মারিয়া ওটা ড্রাইভার ওটা আর পাও এটা নাম ডলু, পেট্রোল পাম্পের সামনে।
আচ্ছা, যে জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে জায়গাটার নাম কি?
মেঘালয়ে পাচারের পথে বার্মিজ সুপারি বোঝাই লরি আটক গুমরায়। গুমরা পিআইসির ইনচার্জ মহেশ্বরী দাস গোপন সূত্রে খবর পেয়ে দলবল নিয়ে অভিযান চালিয়ে শিবনগরের পুরনো এমবি গেট সংলগ্ন স্থান থেকে বার্মিজ সুপারি বোঝাই লরিটি আটক করেন। আটক করা হয় চালক রুহুল আলমকে। কাটিগড়ার গুমরা বাজারে ছুরি হাতে যুবকের তাণ্ডব। ছুরির আঘাতে দুই যুবকের অবস্থা গুরুতর। দিন দুপুরে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। অভিযুক্ত যুবকের নাম পারুল। গুরুতর আহত হয়েছেন নিশ্চিতপুর গ্রামের দিলওয়ার হোসেন এবং আবদুল্লাহ তালুকদার।
দিলওয়ার হোসেন। একদিন আমরা রাইতু ফাড়া দিয়ার আমি এ তার অটো লইয়া গেছে, রাত 2টা 3টা হইব, আমরা 4টা আসলাম। আমি কইছি ভাই ও তো রাইত হয়ে গেছে, তার আরো লগে কিতা কিতা আসলো তারা লগর। আমি কইছি ভাই রাইত হয়ে গেছে, ono আমরা ফারাত আছি, তোমরা মনে করিলাও রাইত তো রাইত, এবার লড়াচড়া করিও না, এবার আইও না, বাদে পুলিশে আমরা খারাপ পাইব। আরো কিছু এলকু গোয়ার টাইম মানুষে গোয়া চুরি হইলে মানুষে ইয়ে কইব। ও হে আমারে কইছে যে মানে তোরে জেনে ভাইমু তুই ওলা এবার যদি হয়ে গেছিস তুই তোরে জেনে ভাইমু আমি চাকু দি ফারাই। আমি কইছি ভাই যদি মানে ফারাইলে আমারে ফারাইলে, আমি এলকু ডিউটি তাইছি, আমি ডিউটি করলাম, আমার যেখান খোয়ার আমি কইছি, ওখান কইয়া হে তার গেছে গিয়া। বাদে ওটা লইয়া অন্য খাইল না পড়ু হে আমারে ফোন মারি আরো এই আরো কিতা কিতি কইয়া আইস। বাদে পরে আমরা মিষ্টি খাওয়া থেকে বারণির পরেও হে মুড়া বাজার থানার তোরা ওদারো মিষ্টি দোকানের আগে হে আমরা মিষ্টি দোকান থেকে খাইয়া হে কুম্বাই অটোতেই মনে কর বুয়াত আসলো, নামিয়া আইছে, আইয়া করে দিয়ে আমরা রে ফারাইয়া গেছে কি, এ জলদি গেছে কি। ফারুক, আর বাবার নাম লিয়াকত, নিশ্চিন্তপুর।
শিলচর রাঙ্গেরখাড়ি ভোলাগিরি আশ্রমে শনিবার মহামণ্ডলেশ্বর শ্রী শ্রী 1008 অভিনব স্বামী সচ্চিদানন্দ গিরি মহারাজের স্মরণে শ্রদ্ধাঞ্জলি সভা এবং সাধু ভান্ডারা অনুষ্ঠিত হয়। দিনভর রুদ্রাভিষেক, ভক্তিমূলক সঙ্গীত এবং ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেন অসংখ্য সাধু সন্ত এবং ভক্তরা। উপস্থিত ছিলেন কাশী ভোলাগিরি আশ্রমের স্বামী মাধবানন্দ গিরি, স্বামী চৈতন্যানন্দ গিরি, শিলচর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী গণদিশানন্দজি সহ অন্যান্যরা।
गुरु महाराज, आज सिलचर आश्रम में ब्रह्मलीन परम पूज्य गुरुदेव अभिनव सच्चिदानंद जी महाराज जी का श्रद्धांजलि कार्यक्रम के साथ साधु भंडारा और भक्तजन के लिए महाप्रसाद का व्यवस्था किया हुआ है। हमारे गुरुजी ने काशी में शरीर देह त्याग किया। काशी में बहुत बड़ा भंडारा हम लोग किए, सिलचर आश्रम में भी हो रहा है। हम लोग बालीचक आश्रम और भवानीपुर आश्रम में गुरु महाराज जी का स्मृति में साधु भंडारा देके हम लोग यहाँ पर आए हैं। हम सभी संतों को प्रणाम करेंगे जो यहाँ आए गुरु जी के श्रद्धांजलि में, और सभी भोलागिरी के भक्तजनों को हम शुभकामना देते हैं। आप लोग सब मिल करके ये आश्रम का विकास करिए, गुरु जी के नाम से आप लोग ध्यान भजन करिए। हम इतना ही कहते हैं। हरिओम, जय गुरु।
আজ শ্রী শ্রী ভোলাগিরি আশ্রমে বেনারস শাখার পূজ্য গুরুদেব ব্রহ্মলীন শ্রীমৎ স্বামী অভিনব সচ্চিদানন্দ গিরি মহারাজের ব্রহ্মলীন উপলক্ষে শিলচর রাঙ্গিরখাড়িস্থিত শ্রী শ্রী ভোলাগিরি আশ্রমে ওনার এক শ্রদ্ধাঞ্জলি এবং সাধু মহাত্মাদের সেবার আয়োজন করা হয়েছে। ভক্তবৃন্দদেরও সেখানে মহাপ্রসাদের ব্যবস্থা হয়েছে। তাই উনি শ্রী শ্রী গুরু মহারাজ বরাক ভ্যালিতে দীর্ঘ 40 বছর পর্যন্ত ভক্তদের সান্নিধ্যে উপস্থিত থাকতেন। আর গত 5ই সেপ্টেম্বর 2025 ইংরেজিতে উনি ব্রহ্মলীন হয়েছেন। তাই এই বরাক উপত্যকার সকল ভক্তবৃন্দ এবং আশ্রমের সমস্ত হিতৈষী ভক্তবৃন্দ সকলের সহযোগিতা এবং আমরা এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করেছি।
আজকে এই ভোলাগিরি আশ্রম শিলচরে এসেছি যে পরম পূজ্যপাদ মহন্ত মহারাজের বেনারসে শরীর গেছে, আর সাধুদের শরীর গেলে তো একটা সাধু ভান্ডারা হয়ই, সেই অনুযায়ী আমাদেরও ওরা নেমন্তন্ন করেছিলেন, আমরা সেই সাধু ভান্ডারায় যোগ দিয়েছি। আর ভোলাগিরিজির আশ্রম অনেক জায়গায় সারা ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে। আমাদের যে দশনামী সম্প্রদায় শঙ্করাচার্য প্রতিষ্ঠিত, পুরী, গিরি, ভারতী, সরস্বতী, এই যে এর মধ্যে এই গিরি সম্প্রদায় হচ্ছে একটা দশনামী সম্প্রদায়। আমরাও পুরী সম্প্রদায়ের। আমাদের গুরুর গুরু পরম গুরু হচ্ছেন তোতাপুরীজি। সেই তোতাপুরীর কাছে ঠাকুর রামকৃষ্ণদেব দীক্ষা নিয়েছিলেন, আর আমরা সেই অনুযায়ী সেই পুরী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। আর এই ভোলাগিরিজি গিরি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। এই দশনামী সম্প্রদায়ের যে ভান্ডারা, সেই ভান্ডারাতে আমরা এসেছি আর খুব আনন্দ পেলাম এখানে এসে। সাধুরা, সাধু সমাজ আছে, অনেক সাধু এসেছেন, আর এদের ভান্ডারার সমস্ত ব্যবস্থা অত্যন্ত সুন্দর। এসে থেকে শুনছি বিভিন্ন রকমের ভক্তিমূলক গান হচ্ছে, সব কিছু হচ্ছে।
শ্রীভূমি শহরের ব্রজেন্দ্র রোডের শ্মশান সংস্কারে 25,000 টাকা মঞ্জুর করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগের জন্য তাকে ধন্যবাদ জানিয়েছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বিধায়ক বলেন, শ্মশানটি জরুরি সংস্কারের কথা মুখ্যমন্ত্রীকে জানালে তিনি সঙ্গে সঙ্গে 25,000 টাকা মঞ্জুর করেন। শেষ করার আগে বিশেষ বিশেষ ঈশান বাংলা সংবাদ আরও একবার। সিন্ডিকেট রাজে ধ্বংসের পথে শিলচর রেডক্রস শিশু হাসপাতাল, অভিযোগ সুস্মিতার। আজ ধনতেরাস, কিছুটা কমল সোনার দাম। নির্বাচন কমিশন সহ বিভিন্ন তদন্তকারী সংস্থা টাকা দিয়ে কিনে ফেলেছে বিজেপি, অভিযোগ আমিনুলের। রাতের অন্ধকারে জিও ট্যাগিংয়ের নামে টাকা আদায়ের ভিডিও ভাইরাল, দক্ষিণ সৈয়দপুরে চাঞ্চল্য। এখনকার মতো ঈশান বাংলা সংবাদ এ পর্যন্তই। নমস্কার।